নেতাদের ভ্রমণ, এরা তো ভ্রমণ করতে আসে, আর আসে যখন তারা এইটাই করতে আসে, বাংলার মানুষকে প্রতারিত করতে আসে, বাংলার মানুষকে ভুল বোঝাতে আসে। নিশ্চিতভাবে আমরা বলতে পারি সেরকমই কিছু প্রলোভন দেখানো, ভুল বোঝানো, হ্যাঁ, এইটার উদ্দেশ্যেই তারা আসছেন, সেই বার্তা দিতেই আসছেন। আমরা বাংলার মানুষ, বাংলা চিরকাল গঠনমূলক প্রতিবাদ করতে জানে, বাংলা চিরকাল সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে, বাংলা চিরকাল ধর্মনিরপেক্ষতার পক্ষে, বাংলা চিরকাল বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নেতৃত্বাধীন যে সংবিধান, সেই সংবিধানের পক্ষে, বাংলা সকল মানুষের সমান অধিকারের পক্ষে, বাংলা মনুবাদের বিরুদ্ধে, বাংলার সংস্কৃতি উদার সংস্কৃতি। এবং সেই কারণে আমরা জেনেছি, দেখেছি, বিগত প্রায় এক দশক হতে চলল আমরা দেখছি দুর্ভাগ্যজনকভাবে যে বাংলার এই সংস্কৃতির প্রতি এক শ্রেণীর বাঙালি বিদ্বেষী রাজনৈতিক নেতৃত্বের একেবারে বিরামহীন লড়াই চলছে। বাংলার প্রতি তাদের বিদ্বেষ, বাঙালির প্রতি তাদের বিদ্বেষ এবং বাংলার প্রতি তাদের একটা আতঙ্ক কাজ করছে। তো এই আতঙ্কে জর্জরিত হয়ে তারা আবার বাংলার মানুষের কাছে আসছে, বাংলার মানুষকে বিভিন্ন রকমভাবে প্রলোভিত করতে, একেবারে অবাস্তব কিছু প্রতিশ্রুতির ফুলঝুরি ছোটাবার জন্য আসছেন। এবং সবটাই একটা প্যাকেজ, বিধানসভা প্যাকেজ। সেই বিধানসভা প্যাকেজ ঝাঁপি খুলতেই আসছেন তারা হয়তো। তো বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছিলেন 2021-এ, 2026-এও এদেরকে প্রত্যাখ্যান করবে। এরা পরিযায়ী পাখির মতো পরিযায়ী শ্রমিক, এরা বাংলাকে ভয় পায়, বাংলার সংস্কৃতিকে ভয় পায়। আর সেই কারণেই এসআইআর করে বাংলার মানুষের উপরে খড়গহস্ত হয়েছে এরা। কেন্দ্রীয় সরকার, একেবারে কোট আনকোট কেন্দ্রীয় সরকার ইসিআইকে কাজে লাগিয়ে এসআইআরের মাধ্যমে বাংলার বহুলাংশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিপ্রায় নেমেছে।